ভোট এখনও অনেক বাকি, কিন্তু যেন ভাঙড়ে ভোটের দামদামা বেজে গেছে। এই কারণেই বললাম যে এ একে বলছে, ও ওকে বলছে, মানে নওশাদ সিদ্দিকী শওকত মোল্লাকে বলছে এবং Shaukat Molla নওশাদ সিদ্দিকীকে বলছে। তো পীরজাদা Ibrahim সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লার বিস্ফোরক মন্তব্যে এবং Abbas Siddiqui ধর্মীয় জলসা থেকে রাজনীতি নিয়ে কথা বলে Shaukat Molla তাকে কটাক্ষ করে। সেই জবাবে পীরজাদা নওশাদ সিদ্দিকী প্রেস কনফারেন্সে এসে যখন তাকে প্রশ্ন করা হলো তিনি কি কি বললেন, কি কি দেখালেন, কি কি বললেন, চলো সেগুলো দেখে নেওয়া যাক। শওকত মোল্লাকে কীভাবে কটাক্ষ করলো চলো দেখে নিয়ে। যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখে আসি। গতকাল Shaukat Molla লাইভে এসে পীরজাদা Ibrahim Siddiqui বলেছে যে উনি একটা দালাল, তাই নিয়ে নওশাদের বিস্ফোরক মন্তব্য। চলো দেখে নিই যে নওশাদ কী বলতে চাইছে।
ভাষা সন্ত্রাস।
তৃণমূল CONGRESS এর বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনি খারাপ হবেন।
বলি, তৃণমূল CONGRESS হচ্ছে ভাষা সন্ত্রাস করে।
এদের যোগ্যতা নাই যে
তৃণমূল CONGRESS এর বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনি খারাপ হয়ে যাবেন।
সেই অভিযোগটাকে যুক্তি দিয়ে খণ্ডন করা, যুক্তি দিয়ে খণ্ডন করতে পারছে না, দালাল অমুক তমুক বলে দেখে দিতে চায়।
এদের যোগ্যতা নাই যে অভিযোগটা নিয়ে এসেছে সেই অভিযোগটাকে যুক্তি দিয়ে খণ্ডন করা। যখন এরা যুক্তি দিয়ে খণ্ডন করতে পারছে না, সেই জন্য দালাল, অমুক তমুক বলে দেখে দিতে চাইছে।
যদি যুক্তি না, আমার বিরুদ্ধে অনেক বলে, আমি এক উত্তর দিয়েছি, আমার বিরুদ্ধে অনেক তুলে,
যে অভিযোগগুলো তুলেছে, যদি যুক্তি থাকে যুক্তি দিয়ে খণ্ডন করুক না, খণ্ডন করুক না। আমার বিরুদ্ধে তো অনেক অসভ্য ভাষার ব্যবহার করে বলে, আমি একবারের জন্য কি অসভ্য ভাষায় উত্তর দিয়েছি?
আমার চাচান সম্পর্কে যে কথা
আমার বিরুদ্ধে অনেক প্রশ্ন তুলে, আমি যুক্তি দিয়ে সেইটাকে খণ্ডন করি।
দেখুন যে এরা
যে চাচাজান সম্পর্কে, আমার চাচাজান সম্পর্কে যে কথা বলেছে, বাংলার মানুষ বলছে একবার দেখুন যে এরা রাজনীতিটাকে কোন তলনিতে পৌঁছেছে, মানুষ সমালোচনা করবে না?
এইটা আমরা যদি মোদিজির সমালোচনা করতে পারি, আমরা যদি দিদির সমালোচনা করতে পারি,
এইটা তো ডেমোক্রেটিক রাইট যে আমরা যদি মোদিজির সমালোচনা করতে পারি, আমরা যদি মমতা দিদির সমালোচনা করতে পারি, আমরা যদি রাষ্ট্রপতির সমালোচনা করি, আমরা যদি স্বরাষ্ট্রমন্ত্রীর সমালোচনা করি, আমরা যদি আমাদের রাজ্যের অর্থমন্ত্রীর সমালোচনা করি, আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর সমালোচনা করতে পারি, তাহলে উনি কে এসে গেছেন?
সমালোচনা করতে পারি,
একটা বিধায়ক, তার সমালোচনা করলে গালাগালি দিচ্ছে, দালাল আখ্যায়িত করছে।
কোন মুসলমানকে তার জায়গা
এটা বুঝুক বাংলার মানুষ যে momta Banerjee কোন মুসলমানকে তার স্টেজে জায়গা দিচ্ছে।
জায়গা দেবে,
momta Banerjee শিক্ষিত মুসলমান, বুঝদার মুসলমান, প্রশ্ন করলেওয়ালা মুসলমানকে তৃণমূলের প্রথম স্তরের জায়গা দেবে না। momta Banerjee যে ভালো বোম মারতে পারে, তুই বোম মারিস, যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে তুই নটোরিয়াস ক্রিমিনাল, তাকে বড় করে জায়গা দেবে।
মুসলমানকে জায়গা
কারণ momta Banerjee শিক্ষিত মুসলমানকে জায়গায় জন্যই দেবে না। শিক্ষিত মুসলমান আসলে তখন বলবে কি শিক্ষার কথা বলবে, আলিয়া বিশ্ববিদ্যালয়ের দুরবস্থার কথা বলবে, মাইনরিটি সমাজের ওবিসি সার্টিফিকেট নিয়ে যে দুরবস্থা চলছে, যে দ্বিচারিতা চলছে তার কথা বলবে, যে বঞ্চনার শিকার হচ্ছে, ওয়াকাফ সম্পত্তি দখল করে, কবরস্থানের জমি দখল করে পার্টি অফিস বানিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে কথা বলবে, এবং শিক্ষা স্বাস্থ্যর আমূল পরিবর্তনের কথা বলবে, দলিত আদিবাসী পিছড়ে বর্গের মুসলমান যারা আছে তাদের সমস্যার কথা তুলে ধরবে শিক্ষিত মুসলমান। সেই জন্য এদের জায়গা দেবে না। দেবে কাকে? ওই শওকাত মোল্লার মতো মানুষকে দেবে। কাকে? অধ্যাপিকাকে, যারা জগ ছুঁড়ে মারে তাদের মতো নেতা, তাদের মতো মানুষকে নেতা তৈরি করবে। আর শিক্ষিত যারা তাদেরকে ক্রমশ কোণঠাসা করে দেবে। তাই অশিক্ষিতদেরকে নেতা করেছে, এমন জায়গায় পড়াশোনা করেছে, তিনি যে সার্টিফিকেটটা আছে সে সার্টিফিকেটটা আবার ইনভ্যালিড, সেই প্রতিষ্ঠানটাই নাকি দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান। আমি বলিনি, শওকাত সাহেবেদেরই সরকারের একটা দপ্তর বলছে। তাহলে তার কাছ থেকে ভালো আশা করাটাই তো বৃথা হবে।
Shaukat Molla বলেছে যে Abbas Siddiqui ধর্ম নিয়ে রাজনীতি করে এবং ধর্মীয় স্থান থেকে রাজনীতি নিয়ে কথা বলে। তো নওশাদ সিদ্দিকী ব্যাপারে কী বলছে চলো দেখে নিই যে উনি কী বলছে নওশাদ সিদ্দিকী, তার উত্তরটা দেখে নিই।
ধর্মীয় স্টেজ থেকে রাজনৈতিক কথা বলে, কিন্তু আমরা দেখলাম গত কয়েকদিন আগে ইমামদেরকে ডেকে নিয়ে মিটিং করছে, সেখানে সম্পূর্ণ রাজনৈতিক বক্তব্য রাখে।
দেখুন একটা কথা বলি, এরা হচ্ছে কি বলুন তো, দেখবেন সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ দেয়, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে ধর্মীয় স্টেজ থেকে কি রাজনীতির কথা বলেছে? বলেছে কোনোদিন কাকে ভোট দেবে, এই কথা একবারের জন্য বলেছে? ধর্মীয় স্টেজ থেকে বলা যাবে না যে ডলার, আজকে ডলারের রেকর্ড দাম হলে কেন, টাকার রেকর্ড দাম পতন হলে কেন? 2014 সালে $1 কিনতে গেলে 60 টাকা 95 পয়সা দিয়ে কিনতে হতো, আর আজকে 83 টাকা 88 টাকা 31 পয়সা দিয়ে এখানে কিনতে হচ্ছে। এ কথা বললে পলিটিক্স হয়ে গেল। স্টেজ থেকে দাঁড়িয়ে যদি বলে কেন ভারতবর্ষে ক্ষুধা সূচকে 105 নম্বরে চলে গেল 127টা দেশের মধ্যে, যেটা 2014 সালে ছিল প্রায় 54-55 র্যাঙ্কে, এইটা বললে কি হয়ে যায়? পলিটিক্স হয়ে যায়। কেন স্টেজ থেকে দাঁড়িয়ে বলতে পারবে না ওবিসি সার্টিফিকেট নিয়ে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলমানদের সাথে ছেলে খেলা হচ্ছে, বঞ্চিত করা হচ্ছে, এটা বললে কি পলিটিক্স হয়ে যাবে? কেন স্টেজে দাঁড়িয়ে বলতে পারবে না যে বর্ধমানে আদিবাসী স্কুলের ছাত্রীটিকে যে ধর্ষণ করে টুকরো টুকরো করে করলো তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে, প্রশাসন তাকে না কোনোভাবেই বাঁচানোর না চেষ্টা হয়, এটা বললে কি পলিটিক্স হয়ে গেল? কেন স্টেজ থেকে দাঁড়িয়ে বলতে পারবে না? ধর্মীয় স্টেজ থেকে বলার অধিকার নাই? জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া যাবে না? স্টেজ থেকে দাঁড়িয়ে যদি, ধর্মীয় স্টেজ থেকে দাঁড়িয়ে যদি কেউ বলে ওয়াকাফ সম্পত্তি মুসলমানের পূর্বপুরুষের রেখে দেওয়া যাওয়া সম্পত্তি কোনোভাবেই বিহাত করা যাবে না, এটা কি অপরাধ হবে? পশ্চিমবাংলায় যে সমস্ত দেবত্ব সম্পত্তিগুলো আজকে লুট হয়ে যাচ্ছে, ধর্মীয় মঞ্চ থেকে যদি কেউ বলে এই দেবত্ব সম্পত্তি উদ্ধার করে ঠাকুরের বা মন্দির বা শ্মশানের যে সম্পত্তিগুলো ফিরিয়ে দিতে হবে, এটা কি অপরাধ হয়ে যাবে? এটা বলা যাবে না? কেন বলা যাবে না? কোন জায়গায় বলা আছে ধর্মের যেগুলো বলা যাবে না? কারা বলছে বলা যাবে না? তারা ধর্মকে পড়েই না। ধর্মকে পড়ে জানতে হবে। ওই বাপ মুসলমান ছিল, ছেলে মুসলমান হয়ে গেল মানে কি সে বড় হয়ে গেল নাকি? আর কি বলে দু ক্লাস পড়লে মৌলানা হয়ে গেল নাকি? ধর্মকে জানতে গেলে ধর্মগ্রন্থ পড়তে হবে। ধর্মগ্রন্থ মানবতার শিক্ষা দেয়। ইসলাম ধর্মের সর্বোত্তম কাজগুলির মধ্যে একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাদ্য দান করা। তাহলে যদি ধর্মীয় স্টেজ থেকে কেউ বলে যে যারা মিড ডে মিলের রেশন চুরি করছে, যারা গরিবের রেশন চুরি করছে, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই সংগ্রাম জারি রাখতে হবে, তো ইসলামের কথা বলছে, তো এটা বলতে পারবে না? ইসলাম তো নির্দেশনা কি দিচ্ছে? ক্ষুধার্তকে খাদ্য দান করো, অর্থাৎ যে ক্ষুধার্ত তাকে খাদ্য দাও। তাহলে ওই ক্ষুধার্তের খাদ্য সরকারের দেওয়ার কথা, সরকার দিতে পারছে না, ওই জন্য আমি ক্ষুধার্ত আছি। তা আমাকে সরকার দিতে পারছে না কেন? যখনই ধর্মীয় মঞ্চ থেকে কেউ যদি আওয়াজ তুলে সেটা ভুল হয়ে গেল। ওরাই অন্যায় করছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বললে ওরা কি 2021 সালের আগে কি বলেছিল? এই কথাগুলো Abbas Siddiqui স্টেজ থেকে বলতো, তখন কি বলা হয়েছিল যে এ ধর্মীয় জায়গায় এসব কেন বলার দরকার আছে, ক্ষমতা থাকলে রাজনীতি দল করো। যেই রাজনীতি দল খুলে বলছে তখন আবার ভয় পেয়ে যাচ্ছে, এসব মানুষকে বোকা বানাচ্ছে। আজকে দেখুন তো মেডিকেল কোটাতে 40 জন নন এসটি কে আজকে এসটি সাজিয়ে তারা এমবিবিএস এর কোটাতে চান্স পায়। তাহলে আদিবাসী সমাজের 40 জন 42 জন বঞ্চিত হচ্ছে। তাহলে এই 42 জনকে কেন বঞ্চনা করা হচ্ছে? বঞ্চনা কে করছে? রাজ্য সরকার। তাহলে ধর্মীয় স্টেজে, ইসলামিক স্টেজ থেকে Abbas Siddiqui যদি বলেন, পীরজাদা Abbas Siddiqui, যে আমার আদিবাসী ভাইদেরকে বঞ্চনা কেন করা হচ্ছে, তাহলে Abbas Siddiqui দোষী হয়ে গেল। এই দোষী যদি Abbas সিদ্দিকীকে বলে, Abbas Siddiqui প্রস্তুত আছে 1000 বার এই দোষটাকে মাথায় পেতে নেবে। স্টেজ থেকে যদি বলে, ধর্মীয় স্টেজ।
ভিডিওটা দেখে মনে হলো নওশাদ একটাই মাত্র বিধায়ক ভাঙড়ের, সে একা মানে শাসক দলের ঘুম হারাম করে দিয়েছে। এটা দর্শক বলছে, আমি নই। ভোটার বলছে, আমি নই। পাবলিক বলছে, আমি নই। পাড়ায় পাড়ায় গল্প হচ্ছে এসব কথাগুলো নিয়ে। তো নওশাদ যে আজকে কথাগুলো বলেছে সেগুলো ভিত্তিতে মানুষ বুঝে যাচ্ছে। যারা যারা ভিডিওটা দেখলে নিজেদের কমেন্ট করে জানাও ভিডিওটা নওশাদের বক্তব্যটা কেমন।